IPL 2025-এর Eliminator মুম্বাই ইন্ডিয়ান্স বনাম গুজরাট টাইটান্স। মাঠটি ছিল মুল্লানপুর। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের হার্দিক পান্ডিয়া। তিনি আবার 2023-এর মরশুমে খেলেছিলেন গুজরাট টাইটান্সের হয়ে। পুরো আইপিএল চলাকালীন রোহিত শর্মা ছিলেন ফর্মহীন, একের পর এক ব্যর্থ ইনিংস। কিন্তু বড় ম্যাচে বড় খেলোয়াড় জেগে ওঠেন। দুবার জীবন পান রোহিত, একটি ছিল 3 রানে ও অপরটি 12 রানে। গুজরাট সেই ভুলের মাসুল গুনল। ব্যাট হাতে শুরু করলেন ঝড়। 50 বলে করলেন 81 রান, যার মধ্যে ছিল 4টি 6 ও 9টি 4। রোহিতের ব্যাট যেন কথা বলছিল। এটা শুধু একটা ইনিংস ছিল না, এটা ছিল এক বিবৃতি, আমি এখনও আছি। ব্যাট হাতে দারুণ সঙ্গ দেন জনি ব্যারিস্টো। তিনি 22 বলে 47 রানের একটা দারুণ ইনিংস খেললেন। সূর্যকুমার যাদব করলেন 20 বলে 33 রান এবং তিলক বর্মা 11 বলে 25 রান করেন। আর শেষ ওভারে হার্দিক পান্ডিয়া, তিনি 9 বলে 22 রান করে ইনিংসে তুফানি ফিনিশ দিলেন। সবশেষে মুম্বাই দাঁড় করায় 228 রান। রান তাড়া করতে নেমে গুজরাট পায় চরম ধাক্কা। প্রথম ওভারে ট্রেন্ট বোল্ট ফিরিয়ে দেন শুভমান গিলকে মাত্র 1 রানে। চাপের মুখে মাঠে নামেন সাই সুদর্শন, যিনি টেস্টে রোহিতের জায়গা নেওয়ার দাবিদার। আর শুরু করলেন রোহিতেরই কায়দায় প্রতিহিংসার ব্যাটিং। সুদর্শনের ব্যাট থেকে এলো 80 রান মাত্র 49 বলে, যার মধ্যে ছিল 10টি 4 ও একটি 6। এরই সাথে ওয়াশিংটন সুন্দর দিলেন দুর্দান্ত সাপোর্ট। তার ব্যাট থেকে এলো 48 রান। দুজনে মিলে মুম্বাই বোলারদের ওপরে চড়াও হন, কিন্তু বুমরাকে কিভাবে আটকানো যাবে? বুমরা ফিরলেন বোলিংয়ে, ইয়ার্কার হানা, সুন্দর বোল্ট, মোমেন্টাম নড়ে চড়ে উঠল। সুদর্শনের বিদায়ের পর গুজরাটের রান রেট হঠাৎ কমে যায়। বুমরা নিজের শেষ ওভারে দেন মাত্র 9 রান। রাদারফোর্ড চেষ্টা করেছিলেন, কিন্তু 19তম ওভারে আউট হলেন বোল্টের বলে। শেষ 6 বলের দরকার 26 রান। চোট নিয়েও বোলিং করতে নামলেন রিচার্ড গ্লিসন, সঙ্গ দিলেন তরুণ অশ্বিনী। শেষ পর্যন্ত 20 রানে জয় পেল মুম্বাই ইন্ডিয়ান্স। এলিমিনেটরের নায়ক রোহিত শর্মা ও জাদুকর বুমরা। রোহিত শর্মা যখন বড় ইনিংস খেলেন তখন মুম্বাই হারে না এবং সাই সুদর্শন ভবিষ্যতে নায়ক হতে চলেছেন সন্দেহ নেই। এই ম্যাচ শুধু একটি জয় পরাজয়ের গল্প ছিল না, এটা ছিল ভারতীয় ক্রিকেটের একসময়ের পরিবর্তনের সূচনা। সুদর্শন, গিল, যশস্বী হয়তো তৈরি হচ্ছে ভবিষ্যতের জন্য, কিন্তু আজও মঞ্চে রয়ে গেলেন রোহিত শর্মার মতো কিংবদন্তি, যিনি শেষ হাসি হাসলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। এমনই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ম্যাচে, মুম্বাই বনাম পাঞ্জাব কোয়ালিফায়ার 2-এ। ততক্ষণের জন্যে সুস্থ থাকুন, ভালো থাকুন।